বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা গাঁদা গাছের মধ্যে অসংখ্য পরিমাণে গাঁদার ফুলের কুড়ি কী করে আনবেন। তো এই শীতের মধ্যে যদি গাঁদা গাছ না থাকে আমাদের বাগানের মধ্যে, তাহলে সেটা বাগান বলে কিন্তু ধরা হয় না। যদি আপনাদের কাছে গাঁদা গাছ নেই, অবশ্যই গাঁদা গাছ নিয়ে আসেন। আর যদি আপনাদের কাছে গাঁদা গাছ আছে তো এই পরিচর্যা করে ফেলেন। এরকম আমার মতো কিন্তু গাছের মধ্যে কিন্তু প্রত্যেকটি ডালে ডালে কিন্তু কুড়িয়ে ভরে যাবে, আপনারা গুনে শেষ করতে পারবেন না। তো বন্ধুরা, আজকে যে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করতে চলেছি একদম ঘরোয়া টোটকা টিপস অ্যান্ড ট্রিক্স, সেই সমস্ত জিনিস কিন্তু আপনাদের ঘরেই থাকবে, আপনাদের সকলের বাড়িতেই থাকবে। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল্প আমাকে সাপোর্ট করবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্প আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো। তো বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করবেন না। যদি ভিডিওটা স্কিপ করে ফেলেন গুরুত্বপূর্ণ এরকম অনেক জিনিস মিস আউট করে ফেলবেন। চলুন বন্ধুরা, এবার সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শেষে থাকেন আর টিপস অ্যান্ড ট্রিক্স অবশ্যই ফলো করবেন অ্যান্ড মিকি মিনি গার্ডেন্স চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কারণ আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করতে চলেছি গাঁদা গাছের মধ্যে আপনারা কি করে অসংখ্য পরিমাণে গাঁদা ফুল আনবেন। গাঁদা গাছের মধ্যে কিন্তু খুব কম পরিমাণে পাতা কুকড়ানো মুড়ানো সমস্যা দেখা যায়, বাট একবার যদি হয়ে যায় তখন কিন্তু সেটা হতেই থাকে, কমে না। তো পাতাকে যদি সুস্থ রাখতে চান অবশ্যই পাতার মধ্যে নিয়মিত নিম পাতা সিদ্ধ করা জল অথবা নিম অয়েলের স্প্রে করবেন। আর যদি পাতা সুস্থ থাকে অবশ্যই গাছের মধ্যে কুড়িও আসবে এবং খুব সুন্দর গ্রোথ হবে। এবং অনেকে জানতে চায় যে গাঁদা গাছকে আমরা কি করে বুশি করব। তো গাঁদা গাছ বুশি করার জন্য কিন্তু তেমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স নেই, বাট একটা টোটকা আছে। তো এই যে দেখেন গাঁদা গাছের যে আগাটা, এই টিপটাকে কিন্তু আমরা যদি এরকম করে যদি ভেঙে দিই তাহলে সেখান থেকে কিন্তু বিভিন্ন তিন চার দিক থেকে কিন্তু চারা বের হবে। এই যে দেখেন আমি ভেঙে দিয়েছি, এখন এই জায়গার থেকে চারোদিক থেকে কিন্তু নতুন নতুন গ্রোথ হবে, নতুন নতুন ডাল শাখা বের হবে। তো এরকম বেরোতে বেরোতে কিন্তু গাছ ভুসি হয়ে যাবে। আর এখানে দেখেন একটাই কিন্তু শেকড়, যেহেতু দেখেছেন একটা শেকড় থেকে কিন্তু প্রচন্ড প্রচন্ড ব্রাঞ্চেস বেরিয়েছে। এখানে শেষ নিয়ে আমি গুনে শেষ করতে পারবো না, এতই ব্রাঞ্চেস। আর প্রত্যেকটা ব্রাঞ্চেসে কিন্তু ফুল নিয়মিত এখন আসা শুরু করে দিয়েছে। যেহেতু এই শীতের সময় কিন্তু গাঁদা খুবই ডিমান্ডিং, খুবই কিন্তু প্রিয় একটি ফুল, সকলেই কিন্তু ভালোবাসে গাঁদা ফুলকে। আর যখনই এরকম নিয়মিত গাঁদা গাছের পাতা এরকম শুকিয়ে যাবে, মরে যাবে, এগুলোকে কিন্তু গাছ থেকে তুলে দেবেন। আর নিচের পোর্শনে, শেকড়ের উপরের পোর্শনে কিন্তু কোনো পাতা রাখবেন না। আমি কিন্তু সেই নিচের পোর্শনের সমস্ত পাতাগুলোকে তুলে নিয়েছি, কারণ এই নিচের গ্রাউন্ড মাটি থেকে কিন্তু ফাঙ্গাস অ্যাটাকগুলো কিন্তু চলে আসে, পোকামাকড়ের আক্রমণ কিন্তু মাটির থেকে ক্রমাগত কিন্তু পোকামাকড়ে কিন্তু গাছের মধ্যে উঠে আসে। তো এখানে দেখেন একটা টিপস, আমি আপনাদের সঙ্গে আবার একটা টিপস শেয়ার করছি। গাছের পাতাকে যদি সবুজ রাখতে চান অবশ্যই গাছের মধ্যে কিন্তু সকালে মর্নিং কিন্তু শাওয়ারিং করবেন, ঠান্ডা জলে শাওয়ারিং করবেন খুব ভালো, বাট ওভার শাওয়ারিং করবেন না, কারণ গাঁদা গাছের মধ্যে ওভার ওয়াটারিং, ওভার শাওয়ারিং গাঁদা গাছ পছন্দ করে না। তো এই যে দেখেন পোকামাকড়ে কিন্তু উপরের গাছেও আক্রমণ করে ফেলেছে, তো এগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর এই সিজনের মধ্যেও কিন্তু আপনারা ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। এখানে যে গাছটা দেখছেন এটা কিন্তু ডাল থেকেই তৈরি করা। আমি কিন্তু সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি গাঁদা গাছের, খুব ভালো কিন্তু অনেকেই রেসপন্স করেছেন আপনারা। তো এখন দেখেন নিয়মিত কি খাবার ব্যবহার করলে খুব ভালো হবে গাছের মধ্যে। আমি কিন্তু এখন মাইক্রো নিউট্রিশন ব্যবহার করব। এই যে দেখেন এইটা অল্পটুকু জলটাকে নিয়ে ডাইলিউট করে গাছের মধ্যে দিয়ে দেবো। তো মাইক্রো নিউট্রিশনের যদি আপনারা প্যাকেট আনতে চান ফার্টিলাইজার মার্কেট থেকে, তো এটা নিয়মিত 400 টাকা নেবে। তো সেই 400 টাকা বাঁচিয়ে ঘরেই বানিয়ে নিয়েছি। ঘরে আপনাদের যত সমস্ত থাকবে, সবজির খোসা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, কমলা লেবুর যত সমস্ত খোসা, সব খোসাগুলোকে কিন্তু দিয়ে দেবেন একটা জলের মধ্যে চুবিয়ে রেখে দেবেন এক সপ্তাহের জন্য। তারপরে কিন্তু একটা স্মেল আসবে, যখনই স্মেল আসবে তখনই বুঝে যাবেন যে এর অলরেডি সমস্ত গুণ মাইক্রোনিউট্রিশন জলের মধ্যে এসে গেছে। জলটাকে ছেঁকে ভালো করে গাছের শিকড়ের মধ্যে দেবেন। তারপরে দেখবেন আপনারা এক সপ্তাহর পরে নিজের প্রমাণ পেয়ে যাবেন। এত পরিমাণে ফুলের কুড়ি আসবে, আপনারা নিজেও অবাক হয়ে যাবেন এটা দেখে। তো এটা খুব ভালো কিন্তু একটা বুস্টিং কাম করে, ইমিউনিটি দেয়, কারণ গাছের মধ্যে গাছের খাবার কিন্তু পাতা থেকেই কিন্তু গাছ গ্রহণ করে অবশ্যই। আর এখানেও দেখেন সমস্ত কিন্তু ডাল থেকেই তৈরি করা। আর এখানে জবা গাছও হয়েছে, জবা ফুলও ফুটেছে। তো চলুন বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্প আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যাওয়ার সাহস পাবো। তো পরবর্তীতে একটা নতুন ভিডিও নিয়ে আমার নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে খুব শিগগিরই আসছি। ধন্যবাদ।